আপনার সামনে যদি শত্রু থাকে আপনি দেখতে পারবেন আর কিছু কিছু জিনিস আছে যেগুলো অদৃশ্য আপনি দেখতে পারবেন না সেই দেখার মতো চোখে আমাদের ক্ষমতা দেয়া হয়নি আল্লাহ রসুল বলেছেন কুকুরেরা শয়তানকে দেখতে পারে কুকুর শয়তানকে দেখতে পারে আজানের সময় কুকুর চিল্লায় বেশি আজানের সময় শয়তান পালায় হাদিস দিস আজানের সময় শয়তান পালায় কুকুর শোনে বেশি আমাদের চাইতে ঠিক আছে এরকম বিভিন্ন প্রাণী সম্পর্কে কিন্তু আসছে যেটা তার মানে আমাদের কিছু সীমাবদ্ধতা আছে এই সীমাবদ্ধতার কারণে আমরা অদৃশ্যকে দেখি না তো এই জন্যে এই যে অদৃশ্যের গায়েবের বিষয়গুলা সব ক্ষতির চাইতেও স্পেশালি স্পেশালি বলেছেন হিংসা হিংসুক স্পেশালি বলেছেন রাতের অনিষ্ট রাতের গভীরতা স্পেশালি বলেছেন জাদুকরিণী নারীরা আর হৃদয়ের মধ্যে ওয়াসওয়াসা দেয় যে শয়তান খান্নাস এগুলো আমরা দেখতে পারি না কোনোটাই আর যেটা আমরা দেখতে পারি না সেই শত্রুর সাথে আমি কিভাবে লড়তে পারি এটা আমার পক্ষে সম্ভব না তাহলে কে আমার হয়ে লড়বে যে দৃশ্য অদৃশ্য সব দেখতে পারে যে দৃশ্য অদৃশ্য সব দেখতে পারে এই জন্যেই এই দুটো সুরাকে বলা হয় মোয়াউজা তাইন বা আশ্রয় প্রার্থনার দুইটা স্পেশাল সুরা আর যেদিন থেকে এই সুরা নাজিল হয়েছে সেদিন থেকে ইসলাম আগের সব দোয়াই ছেড়ে দিয়েছিলেন আগে তিনি আশ্রয় চাওয়ার জন্য অনেকগুলো দোয়া পড়তেন সব দোয়া ছেড়ে দিয়ে তিনি সুরা ফালাকার নাসের প্রতি আমল করা শুরু করলেন এবং এই সুরা দুটার মধ্যে সব কিছুই চলে আসছে আপনারা চিন্তা করেন আজকে হয়তো অনেক লম্বা হয়ে যাবে এই জন্য আমি আর ডিটেলস ব্রিফে গেলাম না শুধু কয়েকটা পয়েন্ট বলে আমি শেষ করছি সেটা হলো যে রাতের বেলা ক্ষতি আছে একটু ভালো করে শোনেন আমি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে শেষ করে দেব ইনশাল্লাহ রাতের বেলা কিছু ক্ষতি আছে আপনাদের বাচ্চাদেরকে কখনো সন্ধ্যার পরে বাইরে যেতে দিবেন না রসুন বলেছেন সন্ধ্যার সময় বাচ্চাদেরকে ঘরের ভিতরে রাখবে কারণ সন্ধ্যায় সময়ে জিন জাতি বের হয় যাদেরকে তোমরা দেখো না এবং তারা আমাদের কখনো কল্যাণ চায় না বেশিরভাগ যিনি দুষ্ট প্রকৃতির তারা কিন্তু চ্যালেঞ্জ করছে আল্লাহকে যে এদেরকে আমি জাহান নামে নিয়ে যাবই। একটা যদি জিন কাউকে আক্রমণ করে ফেলে তাহলে তাকে সলভ করা অনেক ডিফিকাল্ট আছে আমি বারবার বলছি তো সন্ধ্যাবেলায় খেয়াল রাখবেন বাচ্চারা যেন বাইরে না যায় আর এখানে এই সোরে রাতের কথা আসছে গভীর রাতে রসসুলসলাম বাইরে ঘোরাফেরা করতে নিষেধ করছেন তিনি বলেছেন গভীর রাতে এমন অনেক মাখলুক আকাশে এবং জমিনের মাঝখানে থাকে যাদেরকে তোমরা দেখতে পারো না তাই গভীর রাতে আমরা যদি বাইরে না যেন না যাই আর কি আসলে আমাদের সিস্টেম চেঞ্জ হয়ে গেছে তো আর রাত এখন দিনের জায়গায় দিন রাতের জায়গায় এই জন্য এগুলো আমরা কেয়ার করি না কিন্তু সমস্যাগুলো কিন্তু ঠিকই হচ্ছে তারপরে আরও ব্যাপার আছে সেটা হলো যে আমাদের সন্তানদেরকে এবং পরিবার পরিজনদেরকে সবসময় ঝাড়ফুঁক করবেন ঝাড়ফুঁক করবেন ঝাড়ফুঁক মানে আমি তাবিজ ঝুলানো বোঝাইনি আমি বুঝিয়েছি যে সুরা ফালাক না সায়তাল কুরসি সুরা বাকারা এগুলো পড়ে পড়ে ফু দিবেন আর যারা পড়তে জানেন না তারা অডিও টেপ শুনতে পারেন অডিও টেপ রেকর্ডিং বাসায় ছেড়ে দিবেন ওখান থেকে দেখবেন শয়তান ইনশাল্লাহ চলে যাবে আপনি যদি কোরআন পড়তেও না জানেন আমার রিকোয়েস্ট হচ্ছে কাইন্ডলি রিকোয়েস্ট হচ্ছে কোরআন শুনবেন কোরআন এমন একটা কিতাব শুনতে শুনতে ওই বইয়ের প্রতি আপনার ভালোবাসা তৈরি হয়ে যাবে একসময় আপনি ইনশাআল্লাহ পড়তেও বসবেন ইনশাল্লাহ কোরআনের সাথে সম্পর্ক তৈরি করুন ইনশাআল্লাহ নিয়মিত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন